যেমন যে ব্যক্তির পা নাই ও কিভাবে সালাত পড়বে? বসে পড়বে, কারণ যেহেতু রাসূল বলেছেন সাল্লি কায়েমান, তুমি সালাত আদায় করো দাঁড়িয়ে, ফাইন লাম তাস্তাতি ফাবি জালিসান, তো তুমি বসে সালাত আদায় করবে। যদি বসে সম্ভব না হয় শুয়ে পড়বে। আর যেই ব্যক্তির হাত পা নড়ে না তাকে বলা হয়েছে ইশারায় সালাত পড়বে। মানে আল্লাহ তার বিধিবিধান জানিয়েছেন, কিন্তু যার পা নাই তার সালাত কি মাফ? মাফ না। যেই ব্যক্তি সেন্সে আছে কিন্তু অক্সিজেন লাগানো, তার সালাত মাফ? মাফ নাই। আমি যখন আসলে এটা বলি না, আমাদের অন্তর কিন্তু ফেটে যায়, কারণ আজকে আমরা সুস্থরা ধর্মটাকে এমনভাবে তামসা বানিয়ে ফেলেছি, অথচ আমাদের ইসলামের দিক নির্দেশনা দেখেন এই ব্যক্তি পর্যন্ত নামাজ থেকে মাপ পাচ্ছে না। এটা কিভাবে বুঝাই? একজন ব্যক্তি মুমূর্ষু অবস্থায় বেডে শুয়ে আছে, তাকে বলা হয়েছে তায়াম্মুম করে ইশারায় সালাত পড়বে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ থেকে অব্যাহতি দেয় নাই সালাত থেকে। তাহলে আমাদের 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 সাথে কি করা হবে আপনি একবার ভাবেন যে আমরা তাহলে কেমন মুসলিম, যে আমরা সুস্থ তারপর আমরা সালাত আদায় করতেছি না, তা আমাদের আমরা আল্লাহর দায়িত্বটা কিভাবে পালন করতেছি? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আমাকে খালেস ভাবে তার ইবাদত করার জন্য আদেশ করা হয়েছে, এখন আমি খেতে পাই বা না পাই, আমার যদি ভয় থাকে তাহলে অনেক কিছু আমাকে স্যাক্রিফাইস করা হয়েছে। বৃষ্টির সময় কিভাবে নামাজ পড়বেন, বন্যার সময় কিভাবে পড়বেন, সুস্থতা থাকলে কিভাবে হবে, সবকিছু ইসলামে কিন্তু আমাদেরকে জানিয়েছে। কিন্তু আপনি একবার চিন্তা করেন যে কোন অবস্থাতে একজন ব্যক্তিকে আল্লাহ এই অধিকার দিয়ে দিয়েছেন যে তুমি আমার থেকে মুক্ত হয়ে যেতে পারবা। যেমন পীরদের কিছু কিছু বলা যায় যে তারা নাকি ফানাফিল্লা হয়ে যায়, তারা মানে একটা পর্যায়ে গেলে তারা আর আল্লাহর বান্দেগি থাকে না, তারা মিলে মানে ঊর্ধ্বে উঠে যায়। কি যেন একটা শব্দ বলে তারা, মানে যারা ইবাদত করতে করতে একটা অবস্থায় তারা ওই স্টেজ পার করে ফেলে, কি যেন তারা বলে এটাকে, কামালিয়াত, কামালিয়াত হাসিল করে তারা, বুঝেন? ফানাফিল্লা হয়ে যায় তো মিশে যায়, মানে কামালিয়াত হাসিল করে নেয় তারা, তাদের নাকি আর নামাজ রোজা লাগে না। পৃথিবীতে এমন কোন ব্যক্তির সাথে এমন কোন সিচুয়েশন কি আছে যে আল্লাহ তাকে অধিকার দিয়েছে? যদি হতো তাহলে কে পাইতো? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসকে ইমাম বুখারী আপনি সালাতের অধ্যায় দেখেন এনেছেন যে একজন ব্যক্তি কতটুকু অসুস্থ হলে তার জামাত মাফ। এটা প্রমাণ করতে গিয়ে তিনি রাসূল সাল্লামের এমন একটা হাদিস এনেছেন, আমাদের কারো উপায় নেই। কি হাদিস এনেছেন জানেন? রাসূল সাল্লামের জীবনের সর্বশেষ নামাজ, যে তিনি অজ্ঞান হয়ে আছেন, কিছুক্ষণ পর যখন তার হুঁশ ফিরেছে তখন বলেছেন আসাল্লান নাস, মানুষ কি নামাজ পড়ে নিয়েছে? তখন বলা হলো যে না, অপেক্ষায় আছে। আবার বেহুশ হয়ে গেছেন। আবার যখন জ্ঞান ফিরেছে, ফালাম্মা ওয়াজাদা ফি নাফসিহি খিফাতান, তিনি যখন তার নাফসের উপর একটা হালকা অনুভব করলেন, অথচ মরে যাবেন একটু পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তার মনে হচ্ছে মাথা ব্যথা মনে একটু কমেছে, আমি মনে হয় উঠে দাঁড়াতে পারবো।
তিনি যখন তার অন্তর থেকে এটা ফিল হলো যে আমি একটু সুস্থ বোধ করতেছি, তখন তিনি কি করলেন? হাদা বাইনার রাজুলাইনে, তিনি দুই ব্যক্তির কাঁধে ভর করে দাঁড়াতে চাইলেন, কিন্তু পারলেন না। কিন্তু সেই দুই ব্যক্তিকে আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজনে তাকে টেনে তুলেছেন। রাসূল কিন্তু হেঁটে যেতে পারে নাই, তার ঘর থেকে এই মেহরাব পর্যন্ত তিনি তারা আলগিয়ে এনেছেন। রাসূলের পা দুইটা এভাবে বালুর মধ্যে হেঁচড়িয়ে তারপরে তার মেম্বার পর্যন্ত তাকে নিয়ে আসা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আনজুরা ইলাই, আমি মনে হয় এখনো তার পা দুইটাকে আমি দেখতে পাচ্ছি যে আমার ঘর থেকে তাকে তার নামাজের জায়গা পর্যন্ত তাকে হেঁচড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ইমাম বুখারী এই হাদিসটাকে কোট করে বলেছেন, তাহলে একজন ব্যক্তির যদি এই পর্যায়েও সালাতে জামাতে আদায় করার মতো মন মানসিকতা রাখে, তাহলে আমরা আর কোন সিচুয়েশনে জামাত ছাড়তে পারি? আর আমরা সুস্থ ব্যক্তিরা নামাজ ছেড়ে দিয়ে বসে আছি। তো যাই হোক, আমি বোঝাতে চেয়েছি আমি আর আপনি আল্লাহর গোলাম, আল্লাহর ইবাদত করতে হবে। এমন কোনো অবস্থা নাই যে অবস্থা থেকে এই বন্দিগি কেটে যেতে পারে। আপনি রাজনীতিবিদ, আপনি টিচার, আপনি মুদির দোকানদার, আপনি অনেক বড় ব্যবসায়ী, আপনি অভাবী, খাটো, চোখে দেখেন না, কি আছে বলেন তো, পেশ করেন আল্লাহর কাছে। আপনি দেখতে পাবেন এমন কোনো অবস্থা নাই যে অবস্থা থেকে আল্লাহর বন্দিগি কেটে যেতে পারে, এমন কোনো অবস্থা নাই। একটা সিচুয়েশন, সেটা হচ্ছে মৃত্যু। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত মালাকুল মউত তোমার সাথে সাক্ষাৎ না করতেছে। তার মানে আমাদের মৃত্যু পর্যন্ত আল্লাহর গোলামি করে যেতে হবে। এটাও আপনি কোরআনের মধ্যে পেয়ে যাবেন, সূরা হিজর পনেরো নম্বর সূরার একেবারে শেষ আয়াত, নিরানব্বই নম্বর আয়াতে পেয়ে যাবেন। তার মানে আমি বোঝাতে চেয়েছি, আমরা যেহেতু মুসলিম, আমাদের দায়িত্ব হলো, প্রথম দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করা। বরং এই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আরেক ভাষায় পেশ করেছেন। তিনি বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বরং আল্লাহ বলেছেন, আমি তো এটা ছাড়া আর কোনো আদেশই করি নাই। আদেশ তো একটাই, যে তারা কেবল আমার ইবাদত করবে, যেটা আপনি সূরা বাইয়িনাতের মধ্যে পেয়ে যাবেন। সূরা আল বাইয়িনাত আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ বলেছেন খালেস ভাবে আমার গোলামি করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যাকাত দিবে, এটাই তো দিন প্রতিষ্ঠা করা। আর আজকে আমাদের দেশের যে দিন প্রতিষ্ঠার নামে যে সংগ্রাম চলতেছে, নামাজ যাক বা সূর্য ডুবে গেছে কিন্তু মিছিল ছুটবে না।
বুঝেন না, এটা দিন কায়েম না। বরং আল্লাহ বলেছেন যথাসময়ে তোমার উপরে যখন যে দায়িত্বটা বর্তাবে এটা হচ্ছে দিন কায়েম। পাল্টা জবাবে তারা আমাদেরকে বলতে পারে তাহলে শুধু নামাজ পড়লে দিন কায়েম হয়ে যাবে? না না, শুধু নামাজ পড়লে দিন কায়েম হয়ে যাবে না। যেমন আমরা আজকে কিছু লোক শুধু নামাজ পড়ি কিন্তু ইসলামের উন্দা রসাতলে ডুবে যাচ্ছে, কোনো প্রতিকার নাই, প্রতিবাদ নাই, তাহলে জেনে নেন হ্যাঁ আমরা আরেকটা দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে রেখেছি। আমাদের আলোচনাটা আজকে সব মিলিয়ে, এই জন্য আমরা কোনো একতরফা কথা বলতেছি না। আমি আমাকে এবং আপনাদেরকে বলতেছি কে কি দায়িত্ব পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে সেটা আপনি নিজে ভালো করে বোঝেন। যেমন প্রথম দায়িত্ব কি, আমরা মুসলিম, তাহলে মুসলিম হিসেবে যতটুকু ইসলাম পালন করে নাজাতের জন্য আবু বকর করেছেন আপনাকে আমাকে ততটা করতে হবে। যতটুকু করেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী, ওসমান, আমাদেরকে ততটুকু করতে হবে। আমাদেরকে বলা হয় নাই যে ঘর থেকে সব এনে দিয়ে দিতে, এটা আবু বকর করেছিলেন, যদি এটা তার দায়িত্ব ছিল না, কিন্তু তিনি এটাকে প্রিফার করেছেন পরকালকে প্রাধান্য দিয়ে। ওটা দায়িত্বের মধ্যে পড়ে না, ওটা আলাদা জিনিস। এই জন্য আমি আপনাকে বলতেছি না যে আপনাকে সব দায় দিয়ে দিতে হবে। এই জন্য কেউ কিন্তু এক্সাম্পল পেশ করে না দানের ক্ষেত্রে যে আবু বকর সব দিয়ে দিয়েছেন, আপনি যদি সব না দেন তাহলে আপনি মুনাফিক। কোনো হুজুর এই এক্সাম্পল পেশ করবে না, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যেটা করেছেন এটা তার সুউচ্চ ঈমান, যেই পর্যন্ত আমরা হয়তো বুঝতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈমানের মাত্রা আমাদের সবাইকে ফেলেননি। বা ওমর রাদিয়াল্লাহু তাআলা যেটা করেছেন এটাও আমরা পারবো না, কারণ তিনি অর্ধেক এনেছিলেন, অর্ধেক রেখেছিলেন, ওটাও আমরা পারবো না। কিন্তু আমাদের আজকে কোন দায়িত্বের কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে আমাদের উপরে ফরজ দায়িত্ব। আপনি আছেন নফল নিয়ে, বরং আমি আপনাকে স্মরণ করে দিতে চাচ্ছি, আজকে ওয়াদা করেন যে আল্লাহর পক্ষ থেকে যে ফরজ দায়িত্ব সেটা আগে আদায় করেন, সেটা আগে পুরা করেন। এটাই আজকের আলোচনার মূল বিষয় হবে। তাহলে আমি মুসলিম হিসেবে আপনাকে দেখাতে চেয়েছি তিন চারটা আয়াত বলে দিয়ে, সেটা হলো মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকের উপরে একটা দায়িত্ব চেপে গেছে, আর এই দায়িত্ব আমরা স্বেচ্ছায় নিয়েছি, কারণ আমরা সবাই স্বেচ্ছায় মুসলিম হয়েছি। আপনি এখন চাইলে মুখ ফিরাতে পারেন, আপনি ইসলাম ধর্ম ছেড়ে দিতে পারেন, আপনার উপর থেকে নামাজ উঠে যাবে। আপনি ইসলাম ছেড়ে দিলে আপনারা হালাল হারাম বলে কিছু থাকবে না, জান্নাত জাহান্নাম বলে কিছু থাকবে না। আপনি পশু পাখির মতো, হিন্দু নাসারা ইহুদি নাসারা চারালদের মতো যা যা যেভাবে খুশি আপনি সেভাবে জীবনযাপন করতে পারেন, আপনাকে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ বলেছেন তুমি যদি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করো তাহলে ইসলামের এই বিধানগুলো তোমাকে মানতে হবে, এটা তোমার দায়িত্ব। যেটা আজকে অধিকাংশ মুসলিম অমুসলিমদের মতো জীবনযাপন করতেছি, অথচ মুখে বলি মুসলিম, অথচ জীবনের পুরো গেটআপটাই হচ্ছে অমুসলিমদের মতো। এটা মোটেও কাম্য নয়। তাহলে আজকের বক্তব্যের প্রধান বিষয় হচ্ছে একজন মুসলিম হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হলো আমাদের রবের ইবাদত করা, গোলামি করা। আর সেই ইবাদতগুলো কোন ইবাদত? ফরজ ইবাদত। এটা মাথায় রেখে ফরজ ইবাদত, এটা হচ্ছে আমাদের উপরে দায়িত্ব, এটা একটা বোঝা।
যারা এটাতে ঘাটতি করবেন আপনি দায়িত্ব থেকে উদাসীন, আপনি হচ্ছেন দায়িত্বের খেয়ানতকারী, কর্তব্যের ক্ষেত্রে আপনি শিথিল, শিথিলতা অবলম্বনকারী। এজন্য কিন্তু বিচার হবে, খুব কঠিনভাবে বিচার হবে। তাহলে প্রথম দায়িত্ব হলো একজন মুসলিম হিসেবে যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে।